আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাইরা, আজকের এই ভিডিওটিতে আলোচনা করব সিংহের যৌন মিলন সম্পর্কে। প্রিয় ভাইরা, আপনারা সকলেই হয়তোবা জানেন সিংহকে জঙ্গলের রাজা এবং বীরত্বের প্রতীক হিসেবে বিবেচনা করা হয় এবং এর কারণ হল সিংহকে অতি প্রাচীনকাল থেকেই একটি শক্তিশালী এবং পরাক্রমশালী প্রাণী হিসেবে দেখা হয়ে আসছে। একটি সিংহ তার আক্রমণাত্মক শৈলী, তার হিংস্র নখ এবং তার ধারালো দাঁতের সাহায্যে জঙ্গলে যে কোনো প্রাণীকে খুব সহজেই হত্যা করার ক্ষমতা রাখে। এর সাথে আপনারা জেনে খুব অবাক হবেন যে অনেক সময় সিংহ কোনো প্রাণীকে শিকার করেও খাওয়ার চেষ্টা করে না, কারণ অনেক সময় সিংহ নিজের শক্তি পরীক্ষা করার জন্য একটি প্রাণীকে শিকার করে। প্রিয় ভাইরা, সিংহকে জঙ্গলের সবচেয়ে বিপজ্জনক এবং ভয়ঙ্কর প্রাণী হিসেবে উপাধি দেওয়া হয়। তবে একই সাথে আমরা আপনাকে বলতে চাই যে সিংহ জঙ্গলের সবচেয়ে দ্রুত দৌড়ানোর প্রাণীদের মধ্যে একটি। আপনি জানলে অবাক হবেন যে সিংহ ঘন্টায় প্রায় ষাট কিলোমিটার বেগে ছুটতে পারে। তাছাড়া সিংহের উগ্র মেজাজ এবং আক্রমণাত্মক আচরণ সিংহকে আরও বেশি আকর্ষণীয় করে তোলে। একটি সিংহের প্রায় তিরিশটি ধারালো দাঁত রয়েছে, প্রতিটির ব্যাস প্রায় দশ সেন্টিমিটার। এই ধারালো দাঁতের সাহায্যে সিংহ সহজেই বনের যে কোনো প্রাণীকে তার শিকারে পরিণত করতে পারে। একটি পুরুষ সিংহ সর্বোচ্চ দশ ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং প্রায় আড়াইশো কেজি পর্যন্ত ওজন হতে পারে। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, একটি সিংহ নিজের থেকে প্রায় তিন গুণ বড় একটি প্রাণীকে শিকার করতে পারে। প্রিয় ভাইয়েরা, সিংহ একটি অত্যন্ত হিংস্র প্রাণী এবং এ চাইলে জঙ্গলের যে কোনো প্রাণীকে আক্রমণ করার ক্ষমতা রাখে। এখন আপনি কল্পনা করুন যে আপনি আপনার এক বন্ধুর সাথে বনে বেড়াতে গিয়েছেন এবং পথে আপনারা দুজনেই একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে বনের মধ্যে কোথাও ঘুরে বেড়াচ্ছেন। এমন পরিস্থিতিতে আপনি একই বনে আপনার সেই বন্ধুটিকে খুঁজে বের করার চেষ্টা করছেন এবং তা করতে গিয়ে আপনি বনের একেবারে মূল অঞ্চলে প্রবেশ করেছেন। এখন হঠাৎ আপনার সামনে একটি হিংস্র সিংহ ছুটে আসছে। এখন আপনার কাছে আমাদের প্রশ্ন হলো, এমন পরিস্থিতিতে আপনার কি করা উচিত? প্রিয় ভাইরা, আপনি যদি এই প্রশ্নের উত্তর না জানেন তবে অবশ্যই আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আমাদের আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে সিংহর কিছু বিষয় সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে আসুন ভিডিওটি শুরু করার আগে একটু প্রার্থনা করে নেই। হে মহান আল্লাহ, আপনি আমাদের সবাইকে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করুন এবং যারা বিপদ আপদ থেকে রক্ষা পেতে চান তারাই কমেন্টে লিখুন আমিন এবং ভিডিওটিতে একটি লাইক দিন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন। তো চলুন প্রিয় ভাইয়েরা, মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক।
প্রিয় ভাইরা, সিংহদের সমাজে একমাত্র মহিলা সিংহরই পছন্দের জীবনসঙ্গী বেছে নেওয়ার অধিকার আছে। আপনারা আরও জানলে অবাক হবেন যে একটি মহিলা সিংহ নিজের প্রয়োজনে একটি পুরুষ সিংহর সাথে প্রায় কয়েকশো বার মিলিত হতে পারে। যদিও এই কথাটা শুনতে আশ্চর্য বলে মনে হলেও বাস্তব কিন্তু একেবারে ঠিক বলছে। একটি মহিলা সিংহ যখন প্রাপ্তবয়স্ক হয় তখন তার পেছনে অনেকগুলো সিংহ ঘুরতে থাকে, কিন্তু মহিলা সিংহটি সেই সমস্ত সিংহগুলোকে পছন্দ করে যাদের ঘাড়ের কাছে ঘন কেশর দেখতে পাওয়া যায়। আসলে যে সমস্ত সিংহদের ঘাড়ের কাছে ঘন কেশ থাকে তাদেরকে সিংহ সমাজে অতিরিক্ত শক্তিশালী হিসেবে মনে করা হয়। একটি মহিলা সিংহ গর্ভকালীন অবস্থায় প্রায় একশো দশ দিনের কাছাকাছি হয়ে থাকে এবং একটি সিংহ গর্ভকালীন পরে প্রায় এক থেকে পাঁচটি পর্যন্ত সন্তানের জন্ম দিতে পারে। তবে আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে মাঝে মাঝে দুটি দলের মধ্যে যখন সদস্য সংখ্যা অনেকটাই বেশি হয়ে যায় তখন কিন্তু সিংহ নিজের কিছু সন্তানকে মেরে দিতেও পারে। একটি শিশু সিংহ জন্ম নেওয়ার পর প্রায় দুই সপ্তাহ পরে তার চোখ ফোটে এবং চার সপ্তাহ পরে সে হাঁটতে চলতে শেখে এবং প্রায় তিন মাস পর থেকে সে শিকারে যাওয়া শুরু করে। যদিও এই সময় শিকারের ক্ষেত্রে দায়িত্ব ভূমিকা দলের বড়রাই পালন করে, কিন্তু সিংহ ছানাটি শিকারের প্রতি আক্রমণ করা এবং শিকার করা এই সময়গুলোতে শিখে নেয়। তো প্রিয় ভাইরা, চলুন এখন আপনাদেরকে সেই রেখে আসা প্রথম প্রশ্নটির উত্তর জানিয়ে দেই, যেটা জানলে হয়তোবা আপনারা অনেকে উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আপনি যদি জঙ্গলের মাঝখানে হিংস্র সিংহের সামনে আসেন তবে আপনার খুব বেশি কিছু করার সুযোগ থাকবে না, কারণ তখন যা করতে হবে সেই সিংহই করবে। কিন্তু আমাদের আজকের ভিডিওটিতে আমি আপনাকে এমন কিছু বিশেষ কৌশল সম্পর্কে বলতে যাচ্ছি যেগুলো ব্যবহার করে এবং মহান আল্লাহ তাআলা চাইলে আপনি সম্ভবত সেই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে রক্ষা পেতে পারবেন ইনশাআল্লাহ। তবে সেই সমস্ত কৌশল সম্পর্কে জানার আগে আমাদের সকলকে জানতে হবে যে সিংহ কী উপায়ে তার শত্রুদের আক্রমণ করে। তো চলুন এখন সেই বিষয় নিয়ে আলোচনা করা যাক। প্রিয় ভাইরা, একটি সিংহ মহিষ এবং জিব্রার মতো মাঝারি আকারের প্রাণীকে তার শিকারে পরিণত করার চেষ্টা করে। তারা বেশিরভাগই হাতি এবং গন্ডারের মতো বড় আকারের প্রাণী থেকে দূরত্ব বজায় রাখে। সিংহ সবসময় দলে দলে আক্রমণ করে, আর দলবদ্ধভাবে আক্রমণ করার কারণে এরা সহজেই যে কোনো জীবকে তাদের শিকারে পরিণত করতে পারে। প্রিয় ভাইরা, একটি সিংহ সর্বদা তার শিকারের ঘাড়ে প্রথমে আক্রমণ করে, কারণ গলায় আক্রমণ করার কারণে সেই শিকারীটি শ্বাসরোধ হয়ে মারা যায় এবং তারপরে অন্য সব সিংহ মিলে সেই শিকারীটিকে খেয়ে ফেলে। এবং প্রিয় ভাইয়েরা, আপনি যদি কখনো জঙ্গলের হিংস্র সিংহের সামনে আসেন তবে বুঝতে হবে সেই সিংহ মোটেও একা নয়, তার আশেপাশে তার পালের অন্যান্য সদস্যরা অবশ্যই উপস্থিত থাকবে। কিন্তু এখন এই অবস্থা থেকে কিভাবে বের হবেন, চলুন জানার চেষ্টা করি। প্রিয় ভাইয়েরা, প্রথমত ভুল করেও এমন পরিস্থিতিতে কখনো দৌড়ে পালানোর চেষ্টা করবেন না, কারণ এতে করে সেই সিংহ ভালো করেই বুঝতে পারবে যে আপনি তার চেয়ে দুর্বল এবং সে সাথে সাথেই আপনাকে আক্রমণ করবে।
এবং আপনি একটি সিংহকে দৌড় করিয়ে পরাজিত করতে পারবেন না। তাই প্রিয় ভাইয়েরা, এমন পরিস্থিতিতে আপনাকে সেই সিংহের সামনে নীরবে দাঁড়িয়ে নিজেকে আরও বড় এবং শক্তিশালী দেখানোর চেষ্টা করতে হবে। এখন যেহেতু একটি সিংহ মানুষের সাথে খুব বেশি সংযুক্ত নয়, তাই সে বুঝতে পারবে না এই জীব তার চেয়ে বেশি শক্তিশালী কিনা, আর এই জিনিসটা ভেবে সে আপনার থেকে দূরত্ব বজায় রাখবে। কিন্তু এমন পরিস্থিতিতে কখনো সেই সিংহের চোখের দিকে তাকানোর চেষ্টা করবেন না, কারণ এরকমটা করার মাধ্যমে সেই সিংহটি মনে করবে যে আপনি সেই সিংহকে চ্যালেঞ্জ করার চেষ্টা করছেন, আর এমনটা হলে কিন্তু সেই সিংহ অবশ্যই আপনাকে আক্রমণ করবে। এই ধরনের পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে এবং সঠিক সুযোগকে কাজে লাগাতে হবে। হিংস্র সিংহ আপনার সামনে আসলে চুপচাপ দাঁড়িয়ে দেখুন। যদি আপনার সামনে কোনো কাঠ পড়ে থাকে তবে সেই কাঠটি আপনার হাত দিয়ে তুলবেন না, কারণ এরকমটা করার মাধ্যমে সিংহ অনুভব করে যে আপনি তাকে আক্রমণ করতে যাচ্ছেন এবং তারপর সে আগেই আপনাকে আক্রমণ করতে বসবে। তাই এমন পরিস্থিতিতে এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আপনি ধীরে ধীরে পিছনের দিকে হাঁটা শুরু করুন। এমত অবস্থায় আপনি যদি দেখেন যে সিংহ কেউ আপনার দিকে এগিয়ে আসছে, তাহলে এর মানে হলো যে সিংহ আপনাকে আক্রমণ করতে চলেছে। তাই আপনি জোরে চিৎকার করতে শুরু করুন। এর ফলে সেই সিংহ ভয় পেয়ে কিছুটা পিছু হটতে শুরু করবে। প্রিয় ভাইয়েরা, আপনাদের এটাও বলি, সিংহের দিকে কিছু নিয়ে এগোবেন না এবং ওদের মারার চেষ্টাও করবেন না। প্রিয় ভাইয়েরা, সিংহ দেখে দৌড়ে কখনো ভুলেও গাছে উঠবেন না, কারণ সিংহ গাছ চড়াতে খুবই পারদর্শী এবং সেই গাছের উপরে উঠে তারা আপনাকে শিকার করতে পারে। এবং আপনি যদি কখনো আপনার সামনে একটি সিংহর বাচ্চা দাঁড়িয়ে থাকতে দেখেন, তবে আপনাকে আরও সতর্ক হতে হবে, কারণ এমন পরিস্থিতিতে মা সিংহটি অবশ্যই তার সন্তানকে বাঁচাতে আপনাকে আক্রমণ করার চেষ্টা করবে। যখন আপনি দেখবেন আপনার সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হচ্ছে এবং সেই সিংহ এখন আপনাকে আক্রমণ করতে চলেছে, তখন আপনার সমস্ত শক্তি একত্রিত করে সেই সিংহের চোখে আক্রমণ করার চেষ্টা করতে হবে, কারণ সমস্ত প্রাণীর জন্য এটি খুবই দুর্বল অংশের এবং আপনি যদি এটি করতে সফল হন তবে আপনি অবশ্যই পালাতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, সিংহ একটি অলস প্রাণী, কারণ এরা প্রতিদিন দশ ঘন্টা শুধু ঘুমায়। তাই শুধুমাত্র আপনার আত্মবিশ্বাস এবং ধৈর্যই আপনাকে হিংস্র সিংহের সামনে টিকিয়ে রাখবে। এটা সবসময় মাথায় রাখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সবার প্রতি হাজার হাজার শুকরিয়া এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন ও যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আসুন একটু প্রার্থনা করি। হে মহান আল্লাহ, আপনি আমাদের সকলকে বিপদ আপদ থেকে সর্বদা রক্ষা করুন। যারা বিপদ আপদ থেকে রক্ষা পেতে চান তারাই কমেন্টে লিখুন আমিন।